আসুন বন্ধুরা, আজ বানাবো বালুশাহী। তো কিভাবে বানাবো দেখিয়ে দিই। প্রথমে আমি একটা বাটিতে মাপ করে নেব। 1.5 বাটি নিয়ে নেব ময়দা, ওজনে 150 গ্রামের বেশি হবে না। এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এক চিমটি খাবার সোডা, আর দিয়ে দেব 2 চামচ ঘি। দিয়ে ভালো করে এইভাবে ময়াম দিয়ে নেব। ভালো করে হাতে ঘষে ঘষে ময়দাটাকে ময়াম দিয়ে দেব, যাতে হাত মুঠো করলে জড়ো হয়ে যায়। এই রকমভাবে ময়াম দেব। এরপরে অল্প অল্প জল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব। সুন্দর করে ময়দাটাকে মেখে নেব একটু শক্ত রেখে। তারপরে অল্প একটু জড়ো করে নেব, রেখে কিছুক্ষণের জন্য ময়দাটাকে রেস্টে রেখে দেব। এরপরে একটা ছোট কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম, যেই বাটির মাপ করে ময়দা নিয়েছি ওই বাটির মাপ করে 1.5 বাটি চিনি নিয়ে 1.5 বাটি জল দিয়ে ফুটিয়ে নেব। এতে দুটো এলাচ থেঁতো করে দিয়ে দেব, যাতে সুন্দর ফ্লেভার আসে। এরপরে রেস্টে রাখা ময়দাটাকে ভালো করে একটু এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নেব, যাতে ভিতরটা ফাঁপা থাকে। এইভাবে বারে বারে হাতে জড়ো করে নেব আর বারে বারে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নেব। যত এটা অমসৃণ হবে তত রসটা সুন্দর ঢুকবে, এই কারণেই এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নিতে হয়। এরপরে স্ল্যাবের মধ্যে রেখে এইভাবে আবার হাত দিয়ে ঘষে ঘষে টেনে টেনে ছিঁড়ে নেব। এই কাজটা যতটা করব ততটাই জিনিসটা খেতে সুন্দর হবে। এরপরে হাতে ছোট ছোট লুচির থেকে একটু বড় লেচি করে নেব। নিয়ে হাতের তালুতে রেখে লেচিটাকে একটু গোল পাকিয়ে নেব। লেচির মাঝখানে একটু হাতের আঙুল দিয়ে একটা ছিদ্র মতো করে নেব। যদি হাতের আঙুল দিয়ে করতে অসুবিধা হয় তাহলে কোনো চামচ বা কিছু দিয়ে করতে পারেন। আমি এই রকম একটা খুন্তি নিয়ে নিলাম। খুন্তি দিয়ে এইভাবে ছিদ্রটাকে করে নিয়ে হাত দিয়ে একটু বড় করে ছিদ্রটা করে নিলাম। এইভাবে সমস্ত লেচিগুলোই আমি মাঝখানটা ছিদ্র করে নেব।
সব কটা রেডি হয়ে গেছে। এরপরে যে রসটা ফুটিয়ে রেখেছি সেটা পাশের ওভেনে রেখে দেব। এরপরে আরও একটা কড়া বসিয়ে তাতে বেশ খানিকটা সাদা তেল ঢেলে দিলাম। দিয়ে আঙুল চুবানো গরমের মধ্যে আমি দিয়ে দেব যে বালুশাহের লেচিগুলো করেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে একদম গ্যাস কমিয়ে ভালো করে লালচে করে ভেজে নেব। এক পিঠ মোটামুটি লালচে হয়ে গেছে, উল্টে দেব। দু পিঠ সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে। আমি সমস্ত বালুশাহী তুলে নিয়ে এদিকে আগে থাকতে যে রসটা বানিয়ে রেখেছিলাম সেই রসটা একটু গ্যাসের ওভেনে একটু গরম করে নিলাম। এদিকে বালুশাহীগুলোও গরম আছে। রসের মধ্যে দিয়ে মিনিট 5 থেকে 7 রেখে তুলে নেব। আমার বালুশাহী বানানো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আপনারাও বাড়িতে কোনো পূজা অনুষ্ঠানে বা কোনো বাড়ির অনুষ্ঠানে এইভাবে বালুশাহী ঘরেই বানিয়ে নিতে পারেন, কম খরচে কম খাটনিতে। দেখুন কতটা রসালো হয়েছে আর তেমনই নরম হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে।